নমস্কার বন্ধুরা, ফ্যামিলির সাথে বোলপুর ঘুরতে যাচ্ছি। এই লাল মাটির দেশে আমি আগেও অনেকবার এসেছি, কিন্তু এই জায়গার যে একটা মায়া, সেটা আমাকে বারবার এখানে নিয়ে আসে। শহরটি বীরভূম জেলার একটি সাংস্কৃতিক ও শিক্ষা কেন্দ্র হিসেবে পরিচিত। অজয় নদী এবং কোপাই নদীর তীরে অবস্থিত বোলপুর একটি প্রধান মানব বসতি। এটি কলকাতা থেকে 150 কিলোমিটার উত্তরে অবস্থিত। বিশ্বভারতী এবং শান্তিনিকেতনের জন্য এই জায়গাটি সারা বিশ্বে খুব বিখ্যাত। একটি পৌরাণিক কাহিনী আছে যা বলে যে সুপুর ছিল রাজা সুরথের রাজধানী। তিনি যখন বিজয়ের জন্য বেরিয়েছিলেন তখন তিনি তার রাজ্য হারিয়েছিলেন, কিন্তু দেবী ভবানীর আশীর্বাদে এটি ফিরে পান। তার কৃতজ্ঞতার উপাসনায় রাজা সুরথ 1 লাখ ছাগল বলির আয়োজন করেছিলেন। ফলস্বরূপ যে স্থানে বলিদান করা হতো সেই স্থানের নাম হয় বলিপুর। সময়ের সাথে সাথে এটি বোলপুর হয়ে যায়। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বোলপুরে ধর্মীয় মধ্যস্থতার একটি কেন্দ্র স্থাপন করেন। রবীন্দ্রনাথ ঠাকুর 1921 সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান করেন। বোলপুরের বিশাল সম্প্রসারণ, উন্নয়ন এবং জনপ্রিয়তার জন্য এগুলোই হলো মেন কারণ। রাতের অন্ধকারে বোলপুর শহরটা দেখতে বেশ ভালোই লাগে। প্রায় 150 বছর আগে বোলপুর সুপুর পরগনার অধীনে একটি ছোট্ট গ্রাম ছিল। কালিকাপুর বোলপুরের একটি পরিচিত স্থান ছিল। অতীতে সাধারণ গ্রামের উৎপত্তিস্থল। রেল লাইন ছিল না, উন্নত রাস্তা ছিল না। গ্রামের চারপাশে শুধু দেখা যেত ধানের জমি, লাল মাটি। বোলপুরের চারপাশে শিয়ান, ডিহিপাড়া, ঘোষকদমপুর, পারুলডাঙ্গা, গোয়ালপাড়া, বল্লভপুর, বাঁধগাড়া, সুরুল, সুপুর, রায়পুর নামে অনেক গ্রাম ছিল সীমানা রেখা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1859 সালে প্রথম রেল লাইন স্থাপন করে, যখন সাহেবগঞ্জ লুপ লাইন অজয় নদীর ওপারে প্রসারিত হয়। 1860 সালে বোলপুর রেলওয়ে স্টেশন স্থাপিত হয়। এর সাথে পুরানো বোলপুরে court, police station, sub registry office ইত্যাদি প্রতিষ্ঠিত হয়। তারপর মানুষ এখানে বসবাস শুরু করে। খ্রিশ্চান মিশনারিরা এসেছিলেন, তারা একটি গির্জা প্রতিষ্ঠিত করেছিল যা মিশন কম্পাউন্ড নামে পরিচিত ছিল। বোলপুর রেল স্টেশনের কাছে পূর্ব দিকে ধান রাখার ঘর, স্টেশনারির দোকান, মুদির দোকান, পোশাকের দোকান ইত্যাদি আছে। প্রায় 19টি হাস্কিং মেশিন তখন এখানে ছিল।
প্রাদেশিক নামগুলি বোলপুরের আসন্ন ক্রমান্বয়ে বিকাশের প্রমাণ দেয়। কোর্ট হাউসের ঠিক পাশেই কাছারিপট্টি, ত্রিশূলপট্টি হচ্ছে বাণিজ্যিক ধান কেনাবেচার কেন্দ্র। কালী বারোয়ার্যতলা ছিল বোলপুরের সেবার স্থান, যা কিছু উদ্যোগী লোকের দ্বারা স্থাপন করা হয়েছিল। বিজয়কৃষ্ণ গোস্বামী, শিবনাথ শাস্ত্রী, শশীভূষণ বসুর মতো অনেক জ্ঞানী গুণী ধর্মীয় উপদেশ দিয়েছেন। এর পাশাপাশি প্রার্থনা কমিটি গঠন করা হয়েছে। Bolpur Santiniketan railway station BHP হল পূর্ব রেলওয়ের হাওড়া বিভাগের প্রধান রেলওয়ে স্টেশন। স্টেশনটি প্রধান শহরগুলির সাথে ভালোভাবে সংযুক্ত, বিশেষ করে রাজ্যের রাজধানী কলকাতা। পশ্চিমবঙ্গ ছাড়াও স্টেশনটি গুয়াহাটি, ডিব্রুগড়, আগরতলা, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এবং মুম্বাইয়ের মতো অন্যান্য রাজ্যের শহরগুলির সাথে যুক্ত। শহরের আরেকটি রেলওয়ে স্টেশন হলো প্রান্তিক রেলওয়ে স্টেশন, যা বোলপুর শান্তিনিকেতনের পরবর্তী স্টেশন। কিছু স্থানীয় যাত্রী ও এক্সপ্রেস ট্রেন এই স্টেশনে থামে। বোলপুরের বাজারটা খুব সুন্দর বাজার। আমরা এখানে একটা খুব ফেমাস দোকানে ঢুকলাম, যেটার নাম হলো কসমো বাজার। তো এখানে খুব সস্তায় অনেক কিছু জিনিস পাওয়া যায়। তো আমরা সেটাকে ঘুরলাম সবাই মিলে। তো আমরা অনেক কেনাকাটিও করলাম। তো এরপরে আমরা কালকে যাব শান্তিনিকেতন ঘুরতে। তো কোভিডের জন্য শান্তিনিকেতনে এখন ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো আমরা বাইরে থেকেও ঘুরবো, তোমাদের সবার সঙ্গে আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো আমরা নেক্সট প্রতিবেদনে আমরা শান্তিনিকেতনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।